এক দূর গ্রামের ঝুপড়ি এলাকায় মাটির এক ভাঙা কুঁড়ে ঘরে এক পাখি শিকারী বাস করত। তার নাম ছিল বীরজু, কিন্তু লোকজন তাকে তার পেশা চিরিমার নামেই চিনত। সে সত্যি ভাগ্যের হাতে পিষ্ট এক মানুষ ছিল। তার জীবন এমন এক গোলকধাঁধায় আটকে ছিল যেখান থেকে বের হওয়ার কোনো পথ সে দেখতে পেত না। প্রতিদিন তা শুরু হতো অন্ধকারেই। পাখির ডাক শোনার আগেই সে তার স্ত্রীর অলস আর্তনাদ আর বাচ্চাদের ক্ষুধার্ত কান্না উপেক্ষা করে পুরনো ফাটা জাল আর পাখি ধরার কাঠি নিয়ে ঘর থেকে বের হয়ে যেত। সারাদিন সে জঙ্গলের দিকে হাঁটত, যেখানে তার ভাগ্য এক গাছের নিচে বসে জাল বিছিয়ে অপেক্ষা করেই কাটত। সন্ধে পর্যন্ত যদি দু চারটে বনো পাখি তার জালে ধরা পড়ত, তবেই তার উপার্জন হতো। সেই সামান্য উপার্জনেই খুশি থাকত। মাঝে মাঝে কোনো দয়ালু মানুষ পাখিগুলোকে দেখে করুণা অনুভব করত, দু চার টাকা দিয়ে তাদের ছেড়ে দিত অথবা কিনে নিত। সেই টাকায় সে কিছু আটা, ডাল কিনতে পারত এবং বাড়ি নিয়ে গিয়ে তার বাচ্চাদের পেটের আগুন নেভানোর চেষ্টা করত। কিন্তু বেশিরভাগ দিনই এমন কাটত যখন জালে কোনো পাখি পড়ত না, অথবা কখনো এমন পাখি পড়ত যা খাওয়ার মতো ছিল না, বিক্রি করার মতো ছিল না, শুধু আটকে পড়েছিল। এমন দিনে তার পরিবারকে ক্ষুধায় ঘুমাতে হতো। বিরজু আর তার স্ত্রী মায়া তবুই ধৈর্য ধরে থাকত। তারা ভাগ্যের কাছে নালিশ করত, সৃষ্টিকর্তার কাছে অভিযোগ করত, কিন্তু পরের দিন আবারও সেই সংগ্রাম শুরু করত। কিন্তু তাদের ছোট ছোট অবুঝ বাচ্চারা কি করত? তারা রুটির জন্য কাঁদত, ক্ষুধার্ত হয়ে চিৎকার করত। তাদের কণ্ঠস্বর বিরজুর হৃদয়ে ছুরির মতো বিঁধে যেত। কিন্তু সে এক অসহায় বাবা ছিল, যার কাছে তার সন্তানদের জন্য পূর্ণ ভোজন জোগাড় করার কোনো স্থায়ী উপায় ছিল না। এভাবেই ওই দরিদ্রের জীবন কেটে যেত দিন রাত পরিশ্রম করে। একদিন বিরজু তার জাল নিয়ে জঙ্গলে গেল। সারা দিন সে একটা গাছের নিচে বসে থাকল, কিন্তু আজ যেন তার ভাগ্যে কোনো প্রাপ্তির লেখা ছিল না। সূর্য ডুবে যেতে শুরু করল, আকাশে লাল রং ছড়িয়ে পড়ল, কিন্তু তার জালে একটাও পাখির পালক আটকে উঠল না। হতাশ আর মর্মাহত হয়ে সে তার জিনিসপত্র গোছাতে শুরু করল। তার মনে স্ত্রী আর বাচ্চাদের ক্ষুধার্ত মুখ ভেসে উঠল। ঠিক তখনই হঠাৎ পাখা ঝাপটানোর শব্দ হল। সে ঘুনে দেখল এবং অবাক হয়ে গেল, তার জালে একটা অদ্ভুত সুন্দর তোতা আটকে আছে। সেটা কোনো সাধারণ তোতা ছিল না। তার পাখা ছিল সবুজ রঙের, যার ওপর সূর্যের শেষ কিরণ পড়ে এমন করে ঝলমল করছে যেন মণি জড়ানো। তার ঠোঁট লাল মুগের মতো চকচক করছে আর চোখে এক অলৌকিক ঝলক ছিল। বিরজুর হতাশা এক মুহূর্তে আশায় পরিণত হল। তার হৃদয় খুশিতে ধরফর করতে লাগল। সে মনে মনে ভাবতে লাগল, আজ তো ভাগ্যই খুলে যাবে। এই তোতা দেখতেই তো এত অসাধারণ, যদি বেশি দাম না পাই তবুও 4 টাকা তো হাতছাড়া হবে না। আজ বাচ্চাদের পেট ভরে খাওয়ার হবে। সে তোতাকে সাবধানে জাল থেকে বের করে একটা ছোট খাঁচায় বন্দি করে শহরের দিকে ছুটল। কিন্তু যেই সে শহরে পৌঁছালো, তার সব আশা একেবারে মাটি হয়ে গেল। ওই দিন শহরে হরতাল ছিল, দোকানপাট বন্ধ ছিল, বাজারে ছিল একেবারে শুনশান, কোনো ক্রেতা দেখা যাচ্ছিল না। বিরজু ভাগ্যকে দোষ দিয়ে আবার ভাঙা মন নিয়ে বাড়ির দিকে ফিরতে লাগল।
অন্যদিকে তার স্ত্রী মায়া বাড়ির দরজায় দাঁড়িয়ে তার ফিরে আসার অপেক্ষায় ছিল। তার চোখে আশা ছিল, আজ হয়তো কিছু নিয়ে আসবে, বাচ্চাদের কিছু খাওয়াতে পারবে। যেই বিরজু হাতে কিছু না নিয়ে বরং একটি খাঁচায় বন্দি তোতার সঙ্গে বাড়ি ফিরে এলো, মায়ার মুখে একটু উজ্জ্বলতা দেখা গেল। সে জিজ্ঞেস করল, কি নিয়ে এসেছ? এটা কি বিক্রি করার জন্য? কেন নিয়ে এসেছ? বিরজু হতাশ কণ্ঠে বলল, কি আর আনব, এটাই একমাত্র তোতা পেয়েছি। কিন্তু আজ তো শহর পুরো বন্ধ, একজন পথচারীও ছিল না, কোনো ক্রেতাও মেলেনি। মায়া ধৈর্য ধরে বলল, কিছু হয়নি, হাঁড়িতে তো উঠবেই, এটাকেই রান্না করে কাজ চালাবো। চলো, আজ মাংস তো পাবি। বিরজু চিৎকার করে বলল, ও পাগলি, এই তোতা খাবে? এটা তো খাওয়ার মতো কিছু না। উপরন্তু এর মধ্যে মাংস কতটুকু বেরোবে? এই হতবাগাটার তো শুধু পাখাই পাখা, পেট ভরবে না। কিন্তু মায়া নিজের জেদে অটল ছিল। তুমি চুপ করো, আমি পাড়ার মেয়েদের কাছ থেকে লবণ মরিচ নিয়ে আসছি। আজ তো এই তোতাটাকে রান্না করেই ছাড়বো, সামান্য একটু মাংস পেলেও চলে যাবে। ওই তোতা তো সাধারণ তোতা ছিল না, ও ছিল হীরামন তোতা, যে শতাব্দীর জ্ঞান সঞ্চয় করেছে আর মানুষের হাজারো গল্প শুনেছে। মায়ার জেদ সে শুনেছিল আর তাড়াতাড়ি বুঝে গেল এই মেয়েটা নিজের মত থেকে সরে আসবে না। তখনই মিষ্টি মানুষের কণ্ঠে বলল, আহা মা, এই মুঠো মুঠো পাখা খেয়ে কি করবে? তোমার যা কিছু আছে আজ শুধু তাই খেয়েই রাত পার করো। তোমার ভাগ্যই ভালো যে হীরামন তোতা তোমার জালে পড়ে গিয়েছে। লক্ষ্মীকে কেউ সাক্ষী বানিও না। আর যদি ধৈর্য না হয় তাহলে সকালে আমাকে রাজদরবারে নিয়ে যাও, রাজা তোমায় মন চাওয়া টাকা দিয়ে দেবে। মায়া যখন তোতাকে মানুষের মতো পরিষ্কার হিন্দিতে কথা বলতে শুনল, তখন তার চোখ কপালে উঠে গেল। তার মুখ থেকে কোনো শব্দ বেরোচ্ছিল না। বীরজুও তার পূর্বপুরুষদের কাছ থেকে হীরামন তোতার অলৌকিক গল্প শুনেছিল। সে সঙ্গে সঙ্গে বিশ্বাস করে বসল যে এই তোতাই সেই দিব্য তোতা। সে খুশিতে লাফিয়ে উঠে বলল, ও ভগবান, আমাদের ভাগ্য খুলে দিয়েছে, এটাই হীরামন তোতা। ওই দুই স্বামী স্ত্রী তারা ঘুমাতে পারেনি। তারা বিস্ময় আর আশায় ভরেছিল, সত্যি কি তাদের দুঃখ ভরা জীবন বদলে যাবে?
সকালে উঠেই বিরজু গোসল সেরে নিজের সবচেয়ে ভালো, যদিও ছেঁড়া ও পুরনো কাপড় পরে তোতার পিঞ্জরাটা গুছিয়ে রাজদরবারের দিকে রওনা দিল। রাজাকে সামনে পেয়ে সে বিনম্রভাবে মাথা নুইয়ে সালাম করল। রাজা জিজ্ঞেস করল, কি হয়েছে গরিব, তুমি এখানে কেন এসেছ? বিরজু পিঞ্জরাটা এগিয়ে দিয়ে বলল, মহারাজ, একটা তোতা এনেছি। রাজা তোতার দিকে তাকিয়ে তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেল। কিন্তু ঠিক তখনই তোতার দাম জানতে চাইলে তোতা নিজেই বলল, মহারাজ, অমূল্য জিনিসের দাম কি? আমি রাজা, আমি ইন্দ্রের বাগানের পাখি। একদিন আমার ভাগ্যে খারাপ লেখা ছিল, তাই এই গরিবের ফাঁদে পড়ে গেলাম। ভগবান চিনি বিক্রেতাকে চিনি ছাড়া আর কি দেয়? গরিব তো আমাকে কি জানে? তোতার মতো দেখতেই রাজা তাকে আগেই পছন্দ করে ফেলেছিলেন। এখন তারই উচ্ছল আর বুদ্ধিমত্তাপূর্ণ কথা রাজার পুরো মন ছুঁয়ে ফেলেছে।
রাজা সঙ্গে সঙ্গে মন্ত্রীর কাছে আদেশ দিলেন, এই পাখিটা যে পিঞ্জরায় আছে তাতে যতটা সম্ভব স্বর্ণের কয়েন ভরে দাও। বিরজুর চোখের সামনে একটা স্বপ্ন সত্যি হয়ে যাচ্ছিল। তার ছোট্ট পিঞ্জরাটা স্বর্ণের কয়েন দিয়ে ভরিয়ে দেওয়া হলো। সে খুশিতে ফুলে উঠছিল। সে রাজাকে ধন্যবাদ জানিয়ে তার এই অগণিত ধনসম্পত্তি নিয়ে বাড়ির দিকে দৌড়ে গেল। তার জীবন এক মুহূর্তে বদলে গিয়েছিল। রাজা তোতা পাখি নিয়ে নিজের ব্যক্তিগত কক্ষে ফিরে গেল। হীরামন তোতা রং বেরঙের ভাষায় নানা রকম গল্প, কাহিনী, পৌরাণিক কাহিনী আর নীতি শোনাতে লাগল। তার প্রতিটি গল্পে জীবনের গভীর জ্ঞান লুকিয়ে থাকত। রাজা তার কথায় এতটাই মগ্ন আর মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন যে সময়ের খেয়ালই রইল না। ধীরে ধীরে রাজা তোতার প্রতি এতটাই মুগ্ধ হয়ে গেলেন যে নিজের রাজনীতিবিদদের কথাও মাথায় রাখতে পারছিলেন না। দরবার বসানো, প্রজাদের আরতি শোনা, এসব কিছু পেছনে পড়ে গেল। সে তো শুধু তোতার কথাই শুনে বসে থাকত। তার প্রিয়তমা রানীদের সঙ্গে চাওয়াও এখন তার কাছে গুরুত্ব হারিয়েছে। তাদের সঙ্গে দেখা করার জন্যেও সময় পেত না সে। নারী, সে গরিব হোক বা ধনী, স্বামীর ব্যাপারে কোনো কোনো সময় অনেক দূর যেতে পারে। তোতার প্রতি রাজার এতটা মায়া দেখে রাজার চার রানীর মনে হিংসা আর জ্বালার আগুন জ্বলে উঠল। তারা ভাবতে লাগল, এই তোতায় এমন কি জাদু আছে যা রাজার হৃদয় আর মাথা দুটোই দখল করে নিয়েছে? তাদের মনে হল তোতার কাছে নিশ্চয়ই কোনো রহস্য আছে। হীরামনের শত্রুতা নিয়ে চার রানী একজোট হয়ে গেল। তারা সবসময় একে অপরের সঙ্গে ষড়যন্ত্র করতে লাগল কিভাবে ওই তোতাকে রাস্তা থেকে সরানো যায়। তারা নিরন্তর অপেক্ষা করত কখন রাজা তোতার কাছ থেকে দূরে যাবে আর তারা তাদের কাজ শেষ করতে পারবে। কিন্তু সমস্যা ছিল, রাজা তোতাকে একা একদম ছেড়ে রাখত না। সে তাকে নিজের সঙ্গে রাখত, তার সঙ্গে কথা বলত। কিন্তু একদিন এমন একটা সুযোগ আসলো। একদিন প্রতিবেশী রাজ্য থেকে একজন গুরুত্বপূর্ণ দূত এলেন আর রাজাকে একটা জরুরি সভার জন্য বাইরে যেতে হলো, এমন একটা জায়গায় যেখানে তোতার পিঞ্জরাটা নিয়ে যাওয়া ঠিক হতো না। অনেক কষ্টে রাজা তোতাকে নিজের শোবার ঘরে রেখে দিল। ভেবেছিল কিছু ঘন্টার মধ্যে ফিরে আসবে। এটাই সেই সুযোগ যা রানীরা খুঁজছিল। রাজা যেই রাজপ্রাসাদ থেকে বেরিয়ে এলো, চার রানী একসঙ্গে হীরামনের তোতার ঘরে পৌঁছে গেল। তাদের মুখে হাসির ছলনা ছিল, কিন্তু চোখে স্পষ্ট ঈর্ষা ফুটছিল। তারা বলল, হে তোতা, আমরা শুনেছি তুমি দুনিয়া দেখেছ আর সুন্দরীকে চিনতে পারো। এখন বলো তো, আমাদের চারজনের মধ্যে সবচেয়ে সুন্দর কে? তাদের ষড়যন্ত্র স্পষ্ট ছিল। তারা চাইছিল তোতা যাকে কুৎসিত বলবে সেই রানী রেগে গিয়ে তার গলা চেপে ধরবে। এইভাবেই তোতা নিজেই নিজের মৃত্যুর কারণ হয়ে যাবে আর ওদের কোনো অভিযোগ লাগবে না। হীরামন তোতা খুব বুদ্ধিমান ছিল। সে রানীদের মনোভাব বুঝে ফেলেছিল। চতুরভাবে উত্তর দিল, আমি আজ প্রথমবার তোমাদের দেখলাম, আর সেটা তখনই যখন আমি এই পিঞ্জরার ভিতরে বন্দী। পিঞ্জরার শিকলের মধ্যে থেকে ভালো করে দেখা মুশকিল। যদি সত্যিই তুমি আমার চোখের জোর পরীক্ষা করতে চাও, তাহলে আমাকে এই পিঞ্জরার বাইরে বের করে দাও, তখনই আমি ভালো করে দেখে বলতে পারবো তোমাদের মধ্যে সবচেয়ে সুন্দরকে। রানীরা পেয়ে গেল তার কথায়। তারা ঘরের সব দরজা আর জানালা বন্ধ করে দিল, যাতে তোতা পালাতে না পারে। তারপর পিঞ্জরার দরজা খুলে দিল। তোতা বাইরে বেরিয়ে এসে ঘরের মধ্যে এখানে সেখানে উড়তে লাগল, যেন সত্যিই রানীদের পরিদর্শন করছে। তখন তার চোখ পড়ল ঘরের দেওয়ালের ওপরের দিকে থাকা একটা ছোট ভেন্টিলেশনের ছিদ্রটায়, যা সাম্প্রতিক কোনো কারণে খোলা ছিল। হীরামন তোতা বলল, সুন্দরিতা, কি বাজে কথা বলছো তোমরা! তোমরা সবাই তো ডাইনির মতো দেখতে। আসল সুন্দরী তো সাত সমুদ্র পেরিয়ে এক রাজকুমারীর মধ্যে আছে। সে এত সুন্দর যে কেউ তাকে দেখলে চোখ সরাতে পারে না। তার সামনে তোমাদের সব সুন্দরী ম্লান মনে হয়। এত বড় কথা শুনে রানীরা রাগে আগুন হয়ে গেছিল আর তোতার ওপরে ঝাঁপিয়ে পড়ল। কিন্তু তোতা আগে থেকেই প্রস্তুত ছিল। সে দ্রুত বাতাসে উড়ে সরাসরি সে ছিদ্র দিয়ে বাইরে চলে গেল। রানীরা হাত মুছতে লাগল। হীরামন তোতা রাজমহলের পেছন দিকে বয়ে যাওয়া একটা নদীর ধারে একটা কাঠুরে লোকের কুটিরে চলে গেল। সে খুব ক্লান্ত আর নিরাপত্তার খোঁজে ছিল। কাঠুরে লোকের স্ত্রী, যার নাম গঙ্গা, এত সুন্দর আর বিশেষ তোতাকে তার কুটিরে দেখে অবাক হয়ে গেল। দরিদ্র মেয়েটার কোনো সন্তান ছিল না। সে কোমলভাবে নিজের ওড়না ছড়ে দিল। রাজা তোতাকে ধরে ফেলল আর তাকে নিজের বুকের কাছে জড়িয়ে নিল। সে তোতার সঙ্গে গল্প করে নিজের মন ভরতে লাগল। হীরামনও তার মমতায় নিজের জন্য একটা নিরাপদ আশ্রয় খুঁজে পেল। ওদিকে রাজা যখন ফিরে এলো আর তোতাকে দেখতে পেল না, তখন তার সব আনন্দ নীরবতায় বদলে গেল। সে ক্রুদ্ধ হয়ে উঠল, পুরো প্রাসাদকে অস্থির করে তুলল। সব চাকর চাকরানি আর রানীরা ভয়ে ঘুরে বেড়াচ্ছিল। রানীরা মিথ্যে বলল যে তোতা নিজেই উড়ে গেছে, কিন্তু রাজা বিশ্বাস করল না। সত্যি না জেনে রাজা সমগ্র গলি গলিতে ঘোষণা করিয়ে দিল যে কেউ রাজার তোতাকে খুঁজে বের করে নিয়ে আসবে, তাকে মন চাওয়া পুরস্কার দেওয়া হবে। কাঠুরে যখন এই কথা শুনল, তখন সে তার স্ত্রীকে তোতাপাখির সম্বন্ধে জিজ্ঞেস করল। গঙ্গা প্রথমে অস্বীকার করল, কারণ সে তোতাপাখিটাকে নিজের সঙ্গী হিসাবে ভাবতে শুরু করেছিল। কিন্তু পুরস্কারের লোভ আর স্বামীর চাপের কারণে সে তোতাটাকে তুলে দিল। কাঠুরে তোতাটাকে নিয়ে রাজপ্রাসাদে পৌঁছল। তোতাটাকে দেখে রাজার খুশির শেষ ছিল না। সে কাঠুরেকে এত টাকা পয়সা দিল যে সে সারা জীবন ধনীবান হয়ে গেল আর তার কুড়েঘর একটা ভালো বাড়িতে পরিণত হল। তারপর রাজা তোতা পাখিটাকে রাগের সঙ্গে দেখে বলল, হীরামন, আমার ভালোবাসার এটাই ফল দিলি যে এখান থেকে পালিয়ে গেছিলি? হীরামন তোতা বিনম্রভাবে বলল, মহারাজ, আমাকে ক্ষমা করবেন। পাখিদের আপনি যাই বলুন না কেন, বাঁচার তাগিদ তাদের স্বভাবে থাকে। তারপর সে পুরো গল্প বিস্তারিতভাবে বলল, কিভাবে রানীরা তাকে পীড়িত করেছিল, কিভাবে তাকে মেরে ফেলার পরিকল্পনা করেছিল আর কিভাবে পালাতে হয়েছিল। এই গল্প বলতে বলতে অজান্তেই সে সাত সমুদ্র পাড়ি দিয়ে বাস করা সেই সুন্দরী রাজকুমারীর কথাও আবার মনে করে ফেলল। রাজার মনে এখন একদিকে রানীদের প্রতি গভীর ঘৃণা জন্ম নিল, আর অন্যদিকে সেই অজানা রাজকুমারীকে দেখার আগ্রহ আর কৌতূহলও জেগে উঠল।
রাজা জিদ করে উঠল, রানীদের কঠোর শাস্তি দিল আর তাদের দরবার থেকে বের করে দিল। দরিদ্র রানীরা কাঁদতে কাঁদতে থেমে গেল, কিন্তু এখন আর কিছু করা যেত না।
রাজা তখন হীরামনকে বলল, তোতা, যদি তুই আমাকে বাঁচা দেখতে চাস, তাহলে আমাকে সেই সাত সমুদ্র পাড়ের রাজকন্যার সঙ্গে দেখা করিয়ে দে। আমি তাকে না দেখে আর বাঁচতে পারব না। তোতা বলল, মহারাজ, এটা তো অসম্ভবের মতো ব্যাপার। তবে আপনার জিদ থাকলে আমি যা বলবো তাই করবেন। রাজা বলল, দ্রুত বল, কি করতে হবে? হীরামন তোতা বলল, প্রথমেই একটা উড়ন্ত ঘোড়ার ব্যবস্থা করো। রাজা অবাক হয়ে বলল, আরে মিয়া মিঠু, উড়ন্ত ঘোড়া তো কোথাও মেলে না, এটা তো শুধু গল্পেই থাকে। তোতা তাকে শান্ত করল, তুমি চিন্তা করো না, আমাকে সাথে নিয়ে আসতা বলে চলো, আমি যেই ঘোড়াকে বলবো তাকে প্রস্তুত করতে হবে। রাজা ঠিক ওভাবে করল। তোতা এখন রাজার সাথে প্রতিদিন জঙ্গলে যেত আর এক ধরনের সুগন্ধি মিশ্রিত গাছ তুলত। রাজা ওই গাছ তোতার নির্দেশ মতো এক বিশেষ ঘোড়াকে খাওয়াত। এটা একটা দীর্ঘ প্রক্রিয়া ছিল। কিছুদিনের মধ্যেই ওই ঘোড়ায় আশ্চর্য পরিবর্তন দেখা দিতে লাগল। তার পেশি আরও শক্তিশালী হয়ে উঠল, তার চোখে একটা নতুন ঝলক ফুটে উঠল, আর সবচেয়ে বড় কথা, তার কাঁধ থেকে দুটো সুন্দর আর মজবুত পাখা বেরিয়ে এলো। ঘোড়াটা আকাশে ওড়ার জন্য পুরোপুরি তৈরি। ঘোড়াটা যখন পুরোপুরি প্রস্তুত হল, তখন তোতা রাজাকে বলল, এখন আপনি ছোট ছোট অনেকগুলো রূপার ফুল বানিয়ে নিন। রাজার আদেশ দেওয়ার সাথে সাথেই শত শত খোদাই করা রূপার ফুল তৈরি হয়ে গেল। এখন জরুরি যাত্রার সব জিনিসপত্র নিয়ে রাজা ঘোড়ায় চড়ল আর হীরামন রাজার কাঁধে বসে গেল। তারা শহর ছেড়ে জঙ্গলের দিকে এগিয়ে চলল। তোতা নির্দেশ দিল, মহারাজ, এখন একটা চাবুক নিয়ে ঘোড়াটাকে লাগান, আর মনে রাখবেন, দ্বিতীয় হাত ওঠাতে পারবেন না। যদি তাড়াহুড়ো করে ঘোড়াকে আবার মারেন, সবকিছু নষ্ট হয়ে যেতে পারে। রাজা ঘোড়াকে একটা হালকা চাবুক মারল। ঘোড়া হিন হিন করে উঠল এবং পলক ঝাপটার মধ্যেই মাটি থেকে উড়ে বাতাসে মিলিয়ে গেল। বজ্রপাতের মতো দ্রুত সে এগোতে লাগল। নিচে জঙ্গল, পাহাড়, নদী, মাঠ সবকিছু চোখের সামনে দ্রুত ছুটতে লাগল। রাজা বিস্মিত আর উত্তেজিত ছিল। অবশেষে ঘোড়া এক অসাধারণ সুন্দর একটা প্রাসাদের সামনে এসে থামল। প্রাসাদটা সাদা মর্মর পাথরের তৈরি, চাঁদের আলোয় ঝলমল করছিল। তার পাশে একটা ঘন ফুলে ভরা গাছ ছিল। তোতা বলল, মহারাজ, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। তোতা এখন প্রাসাদের প্রধান গেট থেকে শুরু করে সেই গাছ পর্যন্ত পুরো পথে রূপার ফুল ছড়িয়ে দিল। আজ চাঁদের আলোয় ভরা রাত ছিল, আর ওই রূপার ফুলগুলোর উপর পড়া চাঁদের আলো দেখে মনে হচ্ছিল যেন পৃথিবীতে তারা ঝরে পড়েছে। অর্ধরাত হয়ে গেল। রাজকুমারী, যার নাম চন্দ্রকলা, সে তার সখীদের সঙ্গে বাগানে ঘুরতে বেরিয়েছিল। হঠাৎ তার চোখ পড়ল রূপার ফুলগুলোর ওপর, আর সে মুগ্ধ হয়ে গেল। সে খুব খুশি হয়ে সে ফুলগুলো তুলে জমাতে শুরু করল। ফুল তুলতে তুলতে সে এসে পৌঁছালো সেই গাছের কাছে যেখানে রাজা আর তোতা ছিল, লুকিয়েছিল।
হঠাৎ রাজা তার সামনে এসে পড়ল। সুকিয়া ভয় পেয়ে দৌড়ে চলে গেল, আর রাজকুমারী চন্দ্রকলা অবাক ও ভয়ে সেদিনই মূর্ছিত হয়ে পড়ল। তোতার ইশারায় রাজা রাজকুমারীকে ধরে নিয়ে ঘোড়ার ওপর বসল। তারপর সে ঘোড়াকে একটা চাবুক মারল। ঘোড়া আবার আকাশে উড়তে লাগল। কিন্তু রাজকুমারীর মূর্ছিত হয়ে যাওয়ায় মন খারাপ করে দ্রুত তাকে প্রাসাদে নিয়ে যাওয়ার চিন্তায় রাজা ঘোড়াকে আরেকটা চাবুক মারল। এটা একটা বড় ভুল হয়ে গেল। ঘোড়া হঠাৎ করে মাটিতে পড়ে গেল, তার পাখাগুলো ভাঁজ হয়ে গেল আর উড়ার শক্তি চলে গেল। তোতা চিৎকার করে উঠল, আরে বোকা, এটা কি করলি? আমি আগেই বলেছিলাম দ্বিতীয়বার হাত তুলবে না। এখন আমরা বড় ঝামেলায় পড়ব। ঈশ্বর জানে এটা কার রাজ্য। দুর্ভাগ্যবশত ওই এলাকার এক রাজকুমার তার সৈন্যদের সঙ্গে শিকারের খোঁজে ওই আশেপাশে ঘুরছিল। যখন তার চোখ পড়ল বিহুশ রাজকুমারী চন্দ্রকলার উপর, তখন সে তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেল। তার উদ্দেশ্য খারাপ ছিল। সে তার সৈন্যদের সঙ্গে এগিয়ে এলো। রাজা একালা আর ঝামেলায় পড়েছিল। এত মানুষের সামনে সে কিছুই করতে পারল না, মন খারাপ করে রইল। আর সেই দুষ্ট রাজকুমার রাজকুমারীকে তুলে নিয়ে পালিয়ে গেল। তোতা হতাশ রাজাকে বোঝালো, মহারাজ, এখন ধৈর্য ধরুন, আপনার ভুলের শাস্তি তো পেতেই হবে, কিন্তু সাহস হারাবেন না। ঈশ্বর চাইলে সব ঠিক হয়ে যাবে। অন্যদিকে দুষ্ট রাজকুমার চন্দ্রকলার সঙ্গে বিয়ে করার প্রস্তাব দিল। কিন্তু চন্দ্রকলা ছিল বুদ্ধিমান ও সাহসী। সে প্রতিবার কোনো না কোনো অজুহাত করে বিয়ে এড়িয়ে যেত। রাজাও হাল ছাড়েনি। সে আবারও ঘোড়াটাকে সেই বিশেষ ঘাস খাওয়ানো শুরু করল। 4-5 দিনের মধ্যে ঘোড়াটা আবারও উড়ার যোগ্য হয়ে উঠল। এখন হীরামন তোতা সকাল থেকে সন্ধে পর্যন্ত আশেপাশের এলাকায় উড়ত আর রাজকুমারীকে খুঁজত, যখন রাজা জঙ্গলে এক গাছের নিচে লুকিয়েছিল। একদিন হীরামন দেখল রাজকুমারী চন্দ্রকলা একটা প্রাসাদের বাগানে পাখিদের দানা দিচ্ছে, কিন্তু তার মুখে বিষাদের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। হীরামন তোতা সেখানে এসে একটা ডালে বসে পুরো ঘটনা গান করে শোনাতে লাগল, কিভাবে এক রাজা তার কাছে এসেছিল, কিভাবে সে তাকে নিয়ে যাচ্ছিল আর কিভাবে এক দুষ্ট রাজকুমার তাকে ছিনিয়ে নিয়ে গেছিল। রাজকুমারী যখন তোতাকে এত পরিষ্কার হিন্দিতে কথা বলতে শুনল, সে অবাক হয়ে গেল। তোতা তারপর রাজার সম্পর্কে সবকিছু বলল, কিভাবে রাজকুমারীর প্রেমে সে তার রানী আর রাজপাট ছেড়ে দিয়েছিল আর কিভাবে সে তাকে বাঁচাতে এই পর্যন্ত এসেছিল। রাজকুমারীর হৃদয় গলে গেল। এখন সে রাজাকে দেখতে বেজায় আগ্রহী হয়ে উঠল। তোতাটা সে একটা প্ল্যান বলল। সে আজ রাতের দ্বিতীয় প্রহরে প্রাসাদের উত্তর দিকে জানালার কাছে এসে দাঁড়াবে। তোতা ফিরে গিয়ে রাজাকে সব সুখবর জানালো। রাজার জন্য সেই অপেক্ষার সময় বেশ অস্থির কাটল। অবশেষে মধ্যরাতের দ্বিতীয় প্রহর এলো। রাজা ঘোড়ায় চড়ল আর তোতা তার কাঁধে বসল। তারা সরাসরি সেই প্রাসাদের উত্তর দিকে জানালার কাছে চলে গেল, যেখানে রাজকুমারীকে রেখে দেওয়া হয়েছিল। রাজকুমারী চন্দ্রকলাও প্রস্তুত বসেছিল। ঘোড়া আর রাজাকে দেখে সে জানালা থেকে লাফ দিয়ে সরাসরি ঘোড়ার উপর রাজার পেছনে বসে গেল। এইবার রাজা সাবধানে শুধু একটা চাবুক মারল ঘোড়ার উপর। ঘোড়া সরাসরি রাজার নিজের মহল পর্যন্ত গেল। পুরো রাজ্যে আনন্দের ঢেউ ছড়িয়ে পড়ল, আনন্দের ঢাক বাজতে লাগল। কয়েকদিনের মধ্যেই ধুমধাম করে রাজা আর চন্দ্রকলার বিয়ে হয়ে গেল।
হীরামনের বিশ্বস্ততা দেখো, সে সারাদিন মহলে রাজার বাচ্চাদের সাথে থাকে, তাদের গল্প শোনায়, তাদের মন ভালো করে। সে মহলের বাগানে আগে মুক্ত হয়ে ঘুরত, কিন্তু এখন পালানোর তো নামও নেই। একজন বিশ্বস্ত আর বুদ্ধিমান বন্ধু হিসাবে সে রাজপরিবারের অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। আর সত্যি, এমন বিশ্বস্ত পাখি হাজার গুণ ভালো বেপরোয়া বন্ধুর চেয়ে।